তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বাবা বাড়ি যাওয়া বলে বেরিয়েছি, তো এতটা বৃষ্টি হচ্ছে, তো ওখানে দাঁড়িয়েছি। ওখানে একটা বাজার হয়, তো ইলাম বাজার বলে, ওই জায়গাটায় দাঁড়িয়েছি। তো এই যে বৃষ্টিটা কমেছে, তো এই যে বেরিয়ে পড়লাম বাবা বাড়ি যাওয়ার ইতে। তো আমার বাবা বাড়ি ইলাম বাজার থেকে মানে ব্রিজটা পেরোলেই বসুধা বাড়ি, আমার বাবা বাড়ি। তো এই যে যাচ্ছি আমরা। তো দেখো, আর এই যে তিনটে মন্দির, এখানে প্রত্যেক বছরই পুজো হয় পৌষ মাসে। তো নদীর মেলা হয় এটা। আর জয়দেব মেলা, জয়দেব মেলাও হয় পৌষ মাসে, এই একই দিনে হয়, একই সময়ে হয়। কিন্তু আমার বাবা বাড়িতে এখানে নদীর মেলা বলি, আর শ্বশুর বাড়িতে বলি যে জয়দেব মেলা, ওই জায়গা জয়দেবে। আর দেখো বাজার থেকে দেখো কত কিছু নিয়ে এসছে। তো এই যে দেখো কলমি শাক নিয়ে এসছে, তারপরে আলু, পেঁয়াজ আর আদা রসুন নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসছে, তারপরে খাসির মাংস নিয়ে এসছে, এসছি দেখে নিয়ে এসছে। আর এই দেখো কত সুন্দর সুন্দর কলমি শাকগুলো, কলমি শাক খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখো ডাঁটগুলো খুব বড় বড়, ওই জন্য ডাঁটগুলো সব কেটে দিচ্ছে। বা আজকে ভাজা হবে, বাদাম দিয়ে ভাজা করবে মা, তো খুব টেস্ট লাগে খেতে। তো দিদি, এটা আমার দিদি হয়, আমার দিদি তো ভালো করে বেছে নিচ্ছে। তো মাকে বললাম তুমি রসুনগুলো সব পেঁয়াজ টিয়াজ কেটে রাখো, আমরা কলপাট থেকে এগুলো ধুয়ে নিয়ে আসছি, মাছটা আর মাংসটা ধুয়ে নিয়ে আসছি। তো দেখো আজকে পাঙ্গাস মাছ নিয়ে এসছে, কারণ পাঙ্গাস মাছ আমার দিদা খায় না, আর আমরা খাসির মাংস খাই, কিন্তু আমার দিদা পাঙ্গাস মাছ মুরগির খাসির মাংস খায় না, তার জন্য দিদার জন্য নিয়ে এসছে। তো দেখো মাংস পিসগুলো কত বড় বড়, আর এই চর্বিটা দেখো কত বড়, আর মাংসের পিসগুলো খুব বড় বড় করেছে, ওর জন্য কেটে দেবো। বেশি বড় বড় ভালো লাগে না, ভালো মানে বড় বড় রাখলে কি মানে মাংস মশলা ঢুকতে চায় না। তো এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে।
আর মাংসটা ধুয়ে নিচ্ছে, একটা একটা করে ধুয়ে নিচ্ছে, কারণ মাংসর ভিতরে প্রচণ্ড পরিমাণে পশম থাকে, ওর জন্য মাংসগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছে। তো মাংস আমাদের ধোয়া হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর এইদিকে মায়ের সব কাটা বাটা হয়ে গেছে। তো এখন মাংসটা চাপিয়ে দেবে, কারণ আমরা আজকে বাড়ি চলে যাব, থাকবো না। ছেলের স্কুল আছে, স্কুল ছুটি দিলে থাকবো, নাহলে থাকতে পারবো না, কারণ ও প্রাইভেট স্কুলে পড়ে, ওর জন্য ছুটি দেয় না, খুব কমই ছুটি দেয়। তার জন্য একটু কামাই যদি দুদিনের বেশি কামাই করে তাহলে ফোন চলে আসে যে ও কেন কামাই করছে। তো কামাই একটু কমই করি। আর যেদিন থেকে স্কুলে ভর্তি হয়েছে সেদিন থেকে বাবা বাড়ি একটু কম কমই আসি, কারণ স্কুলটা ধরো মার যাবে ওর জন্য। তো এই যে মশলা দেওয়া হয়ে গেছে, মশলাটা ভালো করে কষিয়ে নেবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। ভালো মানে আলুগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে। আর এই যে দেখো চর্বিটা আগে উঠিয়ে রেখেছিলো, কারণ চর্বিটা যদি একসাথে দিয়ে দেওয়া হয় চর্বিটা গলে যাবে। আর মশলাটা মা মাংসটা ভালো করেই কষিয়ে দিয়েছে। আর এখন গরম জল দিয়ে দেবে, কারণ খাসির মাংসতে গরম জল দিলে ভালো হয়। তো এই যে দেখো জল দেওয়া হয়ে গেছে, গরম জল দেওয়া হয়ে গেছে।
মাংসটা হয়ে গেছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। তো মাংসটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে দেবে মাংসটা। তো চলো মাংস রান্না বান্না সব হয়ে গেছে। আর এদিকে আমি ঘরটাও ঝাড় দিয়ে ফেলেছিলাম। আর তার দিকে যে মানে এঁটো বাসন কটা ছিল ও কটাও দিদি ভালো করে ধুয়ে নিচ্ছে। তারপরে ধুয়োটা হয়ে গেলে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে সবাই মিলে খেতে বসবো আর একসাথে সবাই বেরিয়ে পড়বো। কারণ ও বাড়ি চলে যাবে, ও দুদিন দুদিনের জন্য এসছে আর আমি দুদিনের জন্য এসেছি। কারণ জামাইবাবুর শরীর ভালো ছিল না বলে এখানে ডাক্তার দেখাতে এসেছিলো, তার জন্য ও একা বাড়ি থাকবে বলে জামাইবাবুকে নিয়ে এসছে। আর আমারও ওরও ছেলের স্কুল আছে, ওর জন্য ছুটি দেয়নি বলে ও থাকবে না, দুদিন পর দুদিন থেকেই চলে যাবে। তো আজকেই সবাই রওনা দেবো। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের বাড়িটা, দেখো কত বড় পেয়ারা গাছ হয়েছে আর কত পেয়ারা ধরেছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। আর আমার ভাইরা থাকে না, আমার ভাইরা কাজে থাকে, বাবা কাজে থাকে, আমার মা একা কতটাই খাবে। আর এখানে মানে কম কমই লোকজন কম কমই আসে। তো এই দেখো সবাই খেতে বসেছি। খুব টেস্ট হয়েছিল মাংসটা আজকে। মাংসটা আজকে তিনজনা মিলে রান্না করা হয়েছে আমাদেরকে, মানে মা রান্না করেছে, আমি রান্না করেছি, দিদিও রান্না করেছে। মানে রান্না কি বলতে একটু নেড়েছি চেড়েছি এরকম ব্যাপার। তো এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এটা আমার দিদা, আমার দিদার প্রচণ্ড শরীর খারাপ। তো দিদাকে বলছি দিদা আমি যাচ্ছি তাহলে, তুমি ভালোভাবে থাকবে। আর এই দেখো আমার এখানে দিদিও রেডি হয়ে গেছে।
এ এই তাকা,
আর আমার বাবু তো যেতে চাইছে না, ও যাবেই না।
এই তো তাতা,
আর আমার খেপুকে বলছি যে খেপু একটু বলো যে হ্যালো বন্ধুরা টাটা বলে দাও তো, মানে ডল একদম ডলের মতো কথা বলে।
এই দাঁড়া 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 দাঁড়া, তাকা দিকে তাকা দিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা।
তো টাটা বন্ধুরা টাটা বন্ধুরা বলছে। আবার আমার ছেলে বলছে মা একটা ফটো তুলে দাও বুনুর সাথে, বুনুকে প্রচণ্ড ভালোবাসে।
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
তো এই যে আমার দিদি আর আমি একটুখানি একটু পোজ দিয়ে নিলাম। আর এই দেখো এটা হলো আমাদের দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়। তো এই যে আমার বাবা আমার ছেলেকে ধরতে যাচ্ছে, আমার ছেলে যাবে না। ও না মামা বাড়িতে আসলে এক ফোঁটা যেতে চায় না, খুব ভালোবাসে মামা বাড়িতে থাকতে, মানে প্রচণ্ড ভালোবাসে ও। মানে ও মামা বাড়ি সবার ক্ষেত্রে হয় না, কিন্তু ওর ক্ষেত্রে প্রচণ্ড ও পাগলামি করে মামা বাড়ি আসার জন্য। আর তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম, এটা আমার বাবার গাড়ি নতুন কিনেছে আজকে এক মাস হলো। তো যাই হোক দেখালাম। তো চলো বাড়িতে রওনা দিলাম। তো টাটা, বাই বাই।